বলার উপর বক্তব্য দিতে এসে এখন সব হাদিসগুলো বলে বলতেছি শুনেন আহমদ বিন হাম্বাল বলেছে সাফি বলেছে মালিক বলেছে উমুক উমুক বলেছে জোরে আমিন না বললেও সালাত হবে এটার উপর বক্তব্য দিতে লাগলাম যে জোরে আমিন না বললেও কি হবে সালাত হবে তাহলে একটা মানুষ জোরে আমিন বলবে হ্যাঁ আমাকে বলতে হবে জোরে আমিন বলবেন না কেন আল্লাহ রাসুলের সুন্নাত বলতে হবে আপনাকে আপনি বলতে বাধ্য বলবেন না কেন এখন এই যে বলতে বাধ্য বললাম তাই আব্দুর রাজা আমিন জোর ফরজ করে দিয়েছে কিন্তু এটা তো আসলে আমি দাওয়াত দিচ্ছি আমি তো ফতোয়া দিচ্ছি না তুমি আমাকে আবার পাল্টা জিজ্ঞেস করো আচ্ছা আব্দুর বিন ইউসুফ সাহেব আমি যদি জোরে আমিন না বলে সালাত আদায় করি সালাত কি হবে তখন আব্দুর বিন ইউসুফই বলবে যে হ্যাঁ হবে তাহলে ফতোয়া আলাদা জিনিস আর দাওয়াত আলাদা জিনিস মাঠে দাওয়াত দেয় তো ওনাকে গুরুত্ব দিয়ে বলতে হয় এখন আব্দুল সাত ভাগে কুরবানির উপর কঠোর বক্তব্য দেয় কথা বুঝতে পেরেছেন এখন একদল আছে যারা বলতে থাকবে যে না এটা ভুল ফত ভুল ফত কেন সাত ভাগে কুরবানি দেওয়া যায় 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 তাহলে আমাকেও যদি জিজ্ঞেস করা হয় তো আমিও বলবো যে হ্যাঁ যদি পরিবারের পক্ষ থেকে না হয় আব্দুল ইসুফ আমি না আব্দুল যদি পরিবারের পক্ষ থেকে না হয় তো দেওয়া যেতে পারে কিন্তু এটা ঠিক নয় উচিত নয় উত্তম কোনটা আল্লাহ রাসূল বলেছে একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি এটা উত্তম তো দাওয়াত তো আমাকে এটাই দিতে হবে যে সবাই পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দেন কথা বুঝতে পেরেছেন ওটার উপর জোর দিতে হবে এটা আল্লাহ রাসূলের সুন্নাত কেন দিবেন না দেন কেন দিবেন না দেন এখন তুমি চলে গেছো উল্টা রাস্তায় সব সুন্নাত বিরোধী কার্যকলাপ কিভাবে জায়েজ প্রমাণ করা যায় এই জন্য তুমি ফতোয়ার পিছনে লেগে গেছো উনি আছেন দাওয়াতে তুমি আছো ফতোয়ায় ফতোয়া ওনাকেও জিজ্ঞেস করলে উনি অ্যান্সার দিবে তাহলে এখন সবাই মাস্ক পরে সালাতাদায় করতেছে যেখানে এই গরুর কুরবানির হাটে ঘামের সাথে ঘাম লাগে কিসের সাথে কি লাগে বলেন তো ঘামের সাথে ঘাম লাগে ওই কুরবানির হাটের মধ্যে যে মসজিদ আছে ওখানে তিন ফিট দূরে দাঁড়িয়ে সালা তাদাই করতেছে স্যাইলেটের তামাশা না একেই মোটর সাইকেলে বাপ বেটা তিনজন এসেছে তাকুয়া মসজিদের ঘটনা একই মোটর সাইকেলে সালাতের সময় তিন ফিট দূরে দাঁড়িয়েছে তা আমি কি তামাশার বিরুদ্ধে বলবো না শরিয়তের সাথে হাসি ঠাট্টা মজাকের বিরুদ্ধে বলবো না এখন বলতে গেলাম তুই কালটা বলছো যে তিন ফিট দূরে দাঁড়ালে সালাত হবে না এটাকে বলেছে আরে বাবা একটা হচ্ছে সুনা সাধ্য অনুযায়ী যেটার প্রতি আমল করার চেষ্টা করা উচিত ওটার গুরুত্ব দিতে গিয়ে তো আমি বলবো এখন আল্লাহ রাসুলের হাদিস যে সালাতের মধ্যে মুখ ঢাকা নিষেধ গেল একটা দলিল দ্বিতীয় দলিল ইসলামের মৌলিক নীতিমালা যে হজমরা এবং সালাতে মুখ ঢাকা যাবে না মেয়ে মানুষও সালাতে মুখ খোলা রাখবে মেয়ে মানুষও হজমরাই মুখ খোলা রাখবে এটা ইসলামের মৌলিক নীতিমালা কেন কপাল দিয়ে নাক দিয়ে সিজদা করতে হবে মাটিতে কপাল দিয়ে নাক দিয়ে সিজদা করতে হবে কোথায় মাটিতে হ্যাঁ মেয়ে মানুষ যদি মা গায়ের মাহারাম ব্যক্তি চলে আসে তবু নেকাপ করতে পাবে না হজমরা অবস্থায় সুতা দিয়ে বাধা যে নেকাপ ওটা করতে পাবে না এমনি একটা চাদর মুখের উপর স্বাভাবিক ঢেকে দিতে পারবে তবু মুখ খোলা রাখতে হবে স্বাভাবিক চাদর মুখের উপর ফেলে দিলাম কিন্তু মুখ কি আছে বলেন তো খোলা আছে ভিতরে কিন্তু মুখ খোলা আছে মুখ কিন্তু কোনো কিছুতে আটকানো নাই এটা ইসলামের মৌলিক নীতিমালা সালাতের মধ্যে যদি গায়ের মাহারা মাসে ওরনাকে এমনি ফেলে দিতে হবে এভাবে বেঁধে মুখ ঢাকা যাবে না কথা কি বুঝতে পেরেছেন মেয়ে মানুষের ক্ষেত্রেও এটা ইসলামের মৌলিক নীতিমালা তিন নাম্বার মহাত্মা মালেকে ইমাম মালেক লিখতেছে যে নাক মুখ ঢেকে এবাদত করা অগ্নি পূজকদের অভ্যাস তাদের দিনের অংশ তাদের চরিত্রের অংশ কাদের অগ্নি পূজকদের কে বলেছে ইমাম মালিক কোথায় বলেছে মুত্তা মালিকি বলেছে তাহলে মান তাশবাহাবিমি বিলিন গায়রি যে ব্যক্তি অন্য কোনো জাতির সাথে সাদৃশ্য স্থাপন করল সে কি করল সে তাদের সাথে কিয়ামতের মাঠে উঠবে তাহলে তিন তিনটা জিনিস নাক কপাল মাটিতে লাগিয়ে সিজদা করতে হবে দুই মুখ ঢেকে ইবাদত করে মাজুসিরা তিন আল্লাহ রাসূলের হাদিস এবং ইসলামের মৌলিক নীতিমালা যে হ জমরা এবং সালাতে মুখ ঢাকা যাবে না এখন আমি সালাতে মুখ ঢেকে সালাত আদায় করতেছি তো আব্দুর রাজাক বিন ইউসুফ কেন নিষেধ করতেছে মুখ ঢেকে সালাত আদায় করতে দুটো কারণে মুখ ঢেকে সালাত আদায় করা তখনই যাবে যখন নিশ্চিত জানা যাবে যে মুখ না ঢেকেলে আমি মারা যেতে পারি কথা বুঝতে পারিনি মুখ না ঢেকলে আমি বড় এক্সিডেন্টে আক্রান্ত হতে পারি তো যেহেতু করোনা ভাইরাস রোগ আর ইসলাম ছোঁয়াচে রোগকে মানে না কথা বুঝতে পারছেন ইসলাম রোগকে কি করে না মানে না তো ছোঁয়াচে রোগ থেকে বাঁচার জন্য আপনি যা যা অবলম্বন করবেন সেটা প্রমাণ করবে যে আপনি ছঁচ রোগে বিশ্বাস করেন আপনাকে স্বাভাবিক থাকতে হবে কীরকম থাকতে হবে স্বাভাবিক এটা গেল তো বাইরের জীবন আবার ওটাকে যদি আপনি মসজিদে নিয়ে যান সালাতের মধ্যে নিয়ে যান ওটা আরো অতিরিক্ত হয়ে গেল কেননা আমি ছোঁয়াচে রোগে বিশ্বাসই করি না এই জন্য আমি মুখ ঢাকতে নিষেধ করতেছি যে করোনা ভাইরাস যেহেতু ছোঁয়াচে রোগ আর ছোঁয়াচে রোগ যেহেতু নাই অতএব এই না থাকা জিনিসটার কারণে সালাতের এত বড় গুরুত্বপূর্ণ এবাদতকে তুমি মুখ ঢেকে নষ্ট করে দিবে এটা হতে পারে না এটা যদি না করি তাহলে যাবারিয়া হয়ে গেলাম মাছ যদি না পড়ি তাহলে যাবারই আরে বাবা এটা নয় আমি তো ছের ওকে বিশ্বাস করি না এই জন্য মুখ ঢাকি না তো আবার সালাতের মধ্যে হানাফি আলেম আবদুলসালাম চাটগামি হাট হাজারি মাদ্রাসার মহাদ্দেস পাকিস্তানও হাট হাজারি মাসার মুফতি পাকিস্তানেও বহুদিন উনি মুফতি আম ছিলেন ইমানের বহু বড় বড় মহাদ্দেশের ফতো উনি লিখেছেন হানাফিরা মাসলাম মাসাইলের ক্ষেত্রে একটু বেশি দাকিক হয় আহলাদিসরা বলবে জায়েজ না জায়েজ হালাল হারাম মাঝখানে কোনো অপশনটা রাখে না হানাফিরা অনেক অপশন রাখে বলবে ফরজ ওয়াজিব সুন্নাত নফল মুস্তাহাব পাঁচটা কয়টা পাঁচটা মানে ওরা একটু বেশি যাচাই বাছাই করে যে এটা মুস্তাহাব এটা নফল এটা সুননাথ এটা ওয়াজিব এটা ফরজ আর মতে দুটাই হয় ফরজ না হয় সুননাথ কোনো অপশান নেই হয় ফরজ না হয় সুন্না এবার হালাল হারামের ক্ষেত্রে আমাদের কাছে দুটো অপশন মাকরু হারাম মাক্রু হবার দুই ভাগে মাকরু তানজিহি মাকরু তাহারিমি মাকরু তাহারিমি মানে হারামের নিকটবর্তী তো হানাফিরা যারা দাকিক মাসলাম আসাইলের ক্ষেত্রে তিনি এই বইয়ে লিখেছে যে হানাফি মাঝহাবের মতে সালাতে মুখ ঢেকে এবাদত করা মাকরুহে তাহারিমি মানে হারামের কাছাকাছি মাকরু তাহলে আব্দুর রাজাক বিন ইউসুফ তার ফতোয়ায় একক এটা কিভাবে হলো সম্মানিত উপস্থিতি তিন ফিট দূরে দাঁড়ানো মসজিদ বন্ধ হয়ে যাওয়া আগে বহু মহামারী গেছে কোনো মহামারীতে মহামারী থেকে বাঁচার জন্য মানুষ বলেছে মসজিদ বন্ধ করে দাও মসজিদে গেলে মহামারী হয়ে যাবে এর দলিল পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে কয়েকটা দলিল দেওয়া হয়েছে আর আরবি বারো জানে না এরা যে জাহেল অজ্ঞ মূর্খ অনুবাদ বুঝে না অনুবাদে বলা আছে আরবি অনুবাদে বলা আছে যে মহামারীর কারণে গ্রামকে গ্রাম মানুষ মরে এমন ভাবে সাফ হয়ে গেল যে লাম কাহাদুন কেউ নাই সালাত আদায় করার সালাত আদায় করার যেহেতু কেউ নাই এই জন্য মসজিদ বিরান পড়ে আছে কথা বুঝতে পারেননি ওই এবার দেখেন মহামারীর কারণে মসজিদ বন্ধ করা যাবে তোমাকে আরো দশ বছর পড়তে হবে যদি আমি এভাবে বলতে চাই না কিন্তু এত বড় অজ্ঞতা দেখলে মাথা ঠিক থাকে না এত বড় মূর্খতা দেখলে মাথা ঠিক থাকে না আরবি এবার বুঝো না ফতোয়া তোমাকে কে দিতে বলেছে অনুবাদ বুঝো কে ফতোয়া দিতে বলেছে এমন নজির না ইতিহাসে বরং পাল্টা উল্টা নজির আছে উল্টা নজির দেখবেন আলমাউন ফিতাউন পূর্ণ নামটা ঠিক হলো কিনা জানি না ইবনু হাজার আসকালানির বই মহামারীর উপর লেখা ইবনু হাজার আসকালানি চারশো সাড়ে চারশো হিজির ঘটনা অকল করতেছে দামেশ সিরিয়া ফিলিস্তিনের ঘটনা অকল করতেছে ভয়ঙ্কর মহামারী গ্রামকে গ্রাম সাফ হয়েছে সেকেন্ডে কে কাফন দিবে কে জানাজা দিবে কাকে কোন কবরে দেওয়া হবে ভাবার সময় নাই গণকবর ওই মুহূর্তে মানুষরা বলা বলি করতে লাগলো এই শোনো মহামারী থেকে যদি বাঁচতে চাও যে যা গুনাহের কাজ করছে সব বন্ধ করে দাও মদের আড্ডা বন্ধ করে দাও মদের দোকান বন্ধ করে দাও জেনার দোকান বন্ধ করে দাও যা আছে তাসের দোকান জোয়ার দোকান সব বন্ধ করে দাও দিয়ে নারী পুরুষ সবাই চলো মসজিদে বিভিন্ন হাজার আসখালা নিয়ে নকল করতেছে নারী পুরুষ সব ভেঙ্গে মসজিদে চলে গেল বলছে মসজিদে গিয়ে কাদো তও বা করো ইস্তেক করো সবাই মসজিদে গিয়ে তও বা ফার করতে লাগল আল্লাহ মহামারী উঠিয়ে নিলেন তাহলে মহামারী থেকে বাঁচতে মসজিদে যাওয়ার দলিল আছে বেটা মসজিদ বন্ধ করার কোনো দলিল নাই এবং মুসলমানের বাঁচার জায়গা মসজিদই শত দলিল আছে সূর্যগ্রহণ লাগল মহাবীপদ দৌড়ে গিয়ে দেখে আল্লাহ রসুল মসজিদ সালাত আদায় করতেছে তাহলে বিপদ থেকে বাঁচতে কোথায় পালাতে হবে মসজিদে পালাতে হবে রাস্তা বন্ধ করে এইসব আউল ফাউল জাতিসংঘ কখন কি না বলে হু কখন কি বলে জন কি পরিসংখ্যান দেয় না দেয় ওগুলো সারাদিন পেপার পত্রিকা প্রচার করে ওগুলোর চাপে সবার মাথায় হয়ে গেছে নষ্ট যে ফতোয়া টিকবে না সেই ফতোয়া দেওয়া ঠিক নয় কেনা তিন ফুট দূরে দাঁড়িয়ে সালাতের পক্ষে তুমি যে লড়াই করতেছ মাস্ক পরে সালাতাদের পক্ষে যে লড়াই করতেছো এই ফতোয়া কিন্তু টিকবে না কি জন্য টিকবে না এখন পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলো আর জাতিসংঘ বলো আর বিজ্ঞানীরা ডাক্তারেরা বলো কেউ নিজেও জানে না যে করোনা ভাইরাস কি কেমনে ঢুকে কেমনে বের হয় কি করা যাবে মাস্ক পরলে বাঁচা যাবে না মাস্ক পরলে বাঁচা যাবে না কোন মাস্ক পরতে হবে সার্জিক্যাল মাস্ক না কাপড়ের মাস্ক না পিপি কি পরলে বাঁচা যাবে কেউ ভালোভাবে প্রত্যেক দিনই মতভেদ আজকে জাতিসংঘ একটা মত দিচ্ছে যে মাস্ক না পরলেও কোনো সমস্যা নাই করোনা ভাইরাস হবে না পরের দিন আবার বলছে না মাস্ক করতে হবে পরের দিন আবার বলতেছে একদল ডাক্তার না এই সার্জিক্যাল মাস্ক পরা যাবে না কাপড়ের মাস্ক না কাপড়ের মাস্ক না সার্জিক্যাল মাস্ক তো ওরই তো মন্তব্যের ঠিক নাই তুমি তার উপর ভিত্তি করে ফতোয়া দিয়ে ইসলামের বিধানকে এত দ্রুত কেন পরিবর্তন করলে ডাক্তারেরা আগে সব একমত হোক একমত হয়ে বলুক তারপরে একটা কথা ডাক্তারের তো একমত নয় আজ এক কথা বলে কালার এক কথা বলে জাতি মন্তব্যের ঠিক নাই আজ এক কথা বলে কালার এক কথা বলে আর লকডাউন দিয়ে তো দুনিয়া চলবে না প্রথম দিনেই দিন জামিয়া সালাফিয়া বন্ধ হয় প্রথম দিনে যেই দিন জামিয়া সালাফিয়া বন্ধ হয় সেই দিনেই ওই দিনই বলেছেন যে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে বরকত কমানো হচ্ছে কেন কোরআন হাদিস পড়বে মসজিদ চলবে আল্লাহর বরকত অবতীর্ণ হবে বাঁচা যাবে বিপদ থেকে মাদ্রাসা বন্ধ মসজিদ বন্ধ বিপদ তো আরো নামবে ওই দিন বলেছেন প্রথম দিন তখন মানুষ অনেক সমালোচনা করেছে কিন্তু বাস্তব সত্য কথা কিন্তু এটাই তো এখন পর্যন্ত জাতিসংঘ কেউ বলেনি যে আপনারা তিন ফুট দূরে দাঁড়ায়ন না কেউ আপনারা তিন ফুট দূরে না দাঁড়িয়ে পাশাপাশি দাঁড়ান কেউ জানে না যে কত ফুট দূরে করোনা ভাইরাস যায় নয় ফুট দূর পর্যন্ত যায় না দশ ফিট দূর পর্যন্ত যায় তিন ফিট দূর পর্যন্ত যায় কেউ কিন্তু জানে না তিন ফিট দূরে দাঁড়ালো যদি নয় ফুট দূরে ধরে তাহলে কথা বুঝতে পারেননি তাহলে যে ফতোয়া টিকবে না সেই ফতোয়া দিতে গিয়ে অপমান হতে হবে আজ হোক কাল হোক হতে হবে না জাতিসংঘ কোনোদিন বলবে না যে এখন করোনা মহামারী উঠে গেছে এখন আর নাই যতদিন টিকা না আসবে যতদিন ব্যবসা কমপ্লিট না হবে টিকা বিক্রি করার ততদিন করোনা কিন্তু চলতেই থাকবে ততদিন করোনা চলতেই থাকবে তো এখন যতদিন করোনা চলতে থাকবে দেখবেন যে না ও যে তিন ফুট দূরে বন্ধ হয়ে গেছে মাস্ক ছাড়া মানুষ ছালাতে আসতেছে তাহলে ওরা যতক্ষণ বলবে না ততক্ষণ তুমি তোমার ফতোয়া ধরে রাখতে পারবা না বই ফতোয়ায় গিয়ে শুধু বিরোধিতা করা হবে শুধু হিংসা করা হবে বরং এটাই সঠিক সারমর্ম কথা ছোঁয়াচে রোগ নাই এটা বেশি বিশুদ্ধ ছোঁয়াচে রোগ যেহেতু নাই এই জন্য আমি মাস্ক পরে সালাত আদায় করব না এটা অনেক বড় হুকুম সালাতে মুখ খোলা রাখা অনেক বড় হুকুম এবং মাজুসিরা মুখ ঢেকে এবাদত করে ছোঁয়াচে রোগ যেহেতু নাই সেহেতু আমি তিন ফিট দূরে দাঁড়াবো না কেননা পাশাপাশি দাঁড়ানোর কত গুরুত্ব অগণিত অসংখ্য দিয়ে পাশাপাশি দাঁড়ানোর আর যদি একবার বিশ্বাস করা হয় মুসাফা বন্ধ হয়ে যাবে যদি থাকতো আল্লাহ রসুল পায়ে পা দাঁড়ানোর হুকুম দিতেন না ছচরক যদি থাকতো আল্লাহ রসুল মুসাফা করতে বলতেন না রোগ যদি থাকতো ইসলামে ঈদের জামাত জুমার খুদ্ বিশাল সমাবেশ এগুলো থাকতো না এগুলো আল্লাহর হুকুম দিতেন না ছচরক যদি থাকতো অসুস্থ ব্যক্তিকে আল্লাহ রসুল দেখতে যেতে বলতেন না কেননা ছচরক আক্রান্ত ব্যক্তিকে দেখতে গেলে তো আমিও আক্রান্ত হব না আমিও আক্রান্ত হব আল্লাহ রসুল বলছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া হক এক মুসলমানের উপর আর মুসলমানের হক আর দেখতে গেলে সত্তর হাজার ফ্রেস্তা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে কত বড় ইসলাম একটা সামাজিক ধর্ম পুরোটাই সামাজিকতার উপর টিকে আছে মুসাফা কুলাকুলি পায়ে পা মিলিয়ে দাঁড়ানো জুমার খুদ্া মসজিদ ভর্তি মানুষ ঈদের খুতবা মাঠ ভর্তি মানুষ অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া যেই দিনে বিশ্বাস করবেন ছোঁয়াচর আছে ইসলামের শতবিধান ধ্বংস হয়ে যাবে শতবিধানকে টিকানো মুশকিল হয়ে যাবে অতএব আকিদা সঠিক রাখতে হবে আল্লাহ আল্লা সুবাহা আমাদেরকে সঠিক বুঝার সঠিক বলার এবং সঠিক জিনিসের প্রতি আমল করার তৌফিক দান করুক দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ আবরকাত